হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Adnan mom লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আমার আজকের ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারকে নিয়ে আল্লাহর রহমতে এবং আপনাদের সকলের দোয়ায় ভালো এবং সুস্থ আছি। নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। তো দৈনন্দিন যেই সমস্ত কাজকর্ম আমি করে থাকি ওইগুলোরই ছোট ছোট ক্লিপ আপনাদের সাথে শেয়ার করব। আর কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের মাঝে শেয়ার করব, যেগুলো আপনারা যদি মানতে পারেন তাহলে কিন্তু জীবন অনেক বেশি সহজ হবে। যে কোনো জীবনে অনেক পরিস্থিতিতে আপনারা খাপ খাইয়ে নিতে পারবেন। যাই হোক, আজকের ভিডিওটা একদম সকাল থেকেই আমি শুরু করছি। সকালে এই যে কিছু ডিম বের করে নিয়েছি, এখানে কিন্তু দেশি হাঁসের ডিম আর দেশি মুরগির ডিম আছে। এগুলো কিন্তু আম্মু বাড়ি থেকে নিয়ে আসছিল, তো এগুলোকে বের করে নিয়েছি। ওগুলো ধুয়ে তারপর ফ্রিজে রেখে দেব। তো যাই হোক, ওইগুলো করা করে তারপরে এই যে সকালে নাস্তা বানানোর জন্য চলে আসছি। আমি কিন্তু একদম সকালে তেমন একটা নাস্তা বানাই না, যেহেতু আমি একা থাকি বাসায়, আমি একা নাস্তা করি, ওই জন্য আর কি কোনো রকম চালিয়ে দেই। তো আফনানের বাবা যেহেতু বাসায় আছে, ভাবলাম একটু নাস্তা করি, সে বাচ্চাদেরকে রাখবে আর আমি নাস্তাটা বানাবো। তো এই জন্যই আজকে সকালে ভাবলাম পরোটা বানাই। তো ওই জন্যই প্রথমে এখানে পরোটার আটাটা তৈরি করে নিচ্ছি। সবাই তো কম বেশি পরোটা বানাতে পারে, আর আমি আজকে আমার পরোটা কীভাবে বানাই সেটাই শেয়ার করছি আপনাদের সাথে। এখানে কিন্তু আমি আটাটাকে প্রথমে লবণ আর তেল দিয়ে ভালোভাবে কিছুক্ষণ মিশিয়ে নিয়েছি। তারপর এই যেখানে হালকা অল্প অল্প করে পানি মিশাচ্ছি, আর এই পানিটা কিন্তু কুসুম গরম আছে। আপনারাও কিন্তু পরোটাতে কুসুম গরম পানিতে মিশা পানি দিয়ে বানাতে পারেন। একদম ঠান্ডা পানিটা ইউজ না করে একটু কুসুম গরম পানি ইউজ করলে কিন্তু পরোটা অনেক বেশি ভালো হয় ভালো হয় আর অনেকক্ষণ ধরে নরম থাকে আর মশমশাও হয়, খেতে খুব ভালো লাগে। তা আমি সবসময় পরোটাটাতে হালকা একটু কুসুম গরম পানি মিশাই, এতে আমার কাছে খেতে ভালো লাগে আর কি। আর আমি কিন্তু একসাথে পানিটা ব্যবহার করছি না, আমি অল্প অল্প করে ব্যবহার একটু একটু করে মিশাচ্ছি আর আর পানিটা দিচ্ছি। কিন্তু এতে কিন্তু ডোটা কিন্তু নরম হওয়ার কোনো ভয় থাকবে না অল্প অল্প করে দিতে। যারা আবার সব সময় বানায়, যাদের যারা একটু পাকা রাঁধুনি আছে তাদের কিন্তু আবার এতটা সময় লাগে না, কিন্তু আমার লাগে। আমি যে আমি আমার মানে চোখের আন্দাজে আমি দিতে পারি না, তার জন্যই মানে অল্প অল্প করে দিয়ে তারপর আমি বানাই। তো পরোটার আটা কিন্তু রাত্রে করে রাখলে ভালো হয়, রাত্রে করে রেখে তারপর সকালে বানালে কিন্তু ভালো লাগে। কিন্তু যেহেতু হুটহাট বানাচ্ছি এই জন্য আর কি আর রাত্রে করা হয়নি, সকালেই বানাচ্ছি। তারপরও এইভাবে করলেও কিন্তু একদম খারাপ হয় না, ভালোই হয়।
তো যাই হোক, অফ ক্যামেরায় কিন্তু আমি বাকি কাজটা করে নিয়েছি। আর এখন কিন্তু আমার আটাটা একদম মাখা রেডি। তো এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দিতে হবে। তবে হাতে কম সময় না থাকলে এখনও বানিয়ে নেওয়া যাবে, কিন্তু আমার হাতে যেহেতু সময় আছে ওই জন্য এটাকে এখন কিছুক্ষণ ঢেকে রেখে দেব। তো এইদিকে কিন্তু সকালে নাস্তার জন্য আমি কিছু ওই যে যেই ডিমগুলো ধুয়ে রেখেছি ওখান থেকে দুইটা হাঁসের ডিম আর দুইটা মুরগির ডিম সিদ্ধ করে নিয়েছি। তো মুরগির ডিম দুইটা আর কি বাচ্চাদেরকে দুইজনকে খাওয়াবো, আর হাঁসের ডিমটা আমি আর ওর বাবা দুজনে দুইটা খাবো। হাঁসের ডিম বাচ্চাদেরকে খাওয়ানো কিন্তু উচিত না, এটা এটাতে কিন্তু অ্যালার্জির সমস্যা হয়, ওই জন্য আর কি মুরগির ডিমটা খাওয়াচ্ছি। আর এগুলো কিন্তু আমার আম্মু বাড়ি থেকে নিয়ে এসেছিলো মুরগির ডিমগুলো, তার মুরগিতে পেরেছে। তো যাই হোক, এখানে কিন্তু আমি অফ ক্যামেরায় আটাটা মেখে তারপর এগুলো ভাগ করে নিয়েছি। তো সব বানা বানিয়েছি কীভাবে ওইগুলো আর বেলার ভিডিও এগুলো কিন্তু শেয়ার করলাম না, তাহলে কিন্তু ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। তো কিছু কিছু ক্লিপ আর কি শেয়ার করছি। তো যাই হোক, পরোটা বানানো শেষ, আর এখন কিন্তু আমি এগুলোকে ভেজে নেব। তো যাই হোক, পরোটাগুলো কিন্তু বানানো অনেক বেশি ভালো হয়েছিল। তো ভিডিওটা দেখতে দেখতে যে আপু এবং ভাইয়ারা ভিডিওর এই পর্যায়ে চলে আসছেন আর একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, তারা প্লিজ দয়া করে ভিডিওটাতে একটা লাইক করে দেবেন। আপনার একটা লাইক আমার কাছে কিন্তু অনেক বেশি মূল্যবান। আপনার একটা লাইক কিন্তু আমার ভিডিওটা অনেক মানুষের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। তো যাই হোক, এখানে কিন্তু পরোটাটা কিছুক্ষণ ভেজে তারপর কিন্তু আমি তেলটা দিচ্ছি। তো শুরুতেই কিন্তু তেলটা আমি পরোটাতে ব্যবহার করি না, আমি সবসময় এইভাবেই কিন্তু পরোটা ভাজি। তো যে আপুরা জানেন না তারা কিন্তু এই টেকনিকটা ফলো করতে পারেন। প্রথমেই কিছুক্ষণ রুটিটা ভেজে তারপর কিন্তু একটু ভাজা হয়ে গেলে তারপর তেলটা ইউজ করতে পারেন, এতে কিন্তু পরোটাটা খেতে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, পরোটাটা কিন্তু ভাজা শেষ, আর আফনানের বাবাকেও খেতে দিয়েছি। আর সে কিন্তু গতকালকের কিছু তরকারি আছে ওইগুলো দিয়েই পরোটা খেয়ে নেবে। আর আমি তো অবশ্যই চা দিয়ে খাবো। আমার কেন জানি না অন্য কিছু দিয়ে পরোটা খেতে ভালো লাগে না, আমার চা দিয়েই পরোটা খেতে ভালো লাগে, ওই জন্য আর কি আমি সবসময় চা দিয়েই পরোটা খাই। তো আমার মতো কোন কোন আপুরা আছে যারা পরোটা দিয়ে চা খেতে অনেক বেশি ভালোবাসেন? তো আমার কিন্তু চা দিয়ে পরোটা খুব বেশি পছন্দ, আমি সব সময় কিন্তু চা দিয়ে পরোটা খাই। তো এখানে আমি কিন্তু খুব সুন্দরভাবে এক কাপ চা বানিয়ে নিচ্ছি আমার নিজের জন্য। যাই হোক, এখানে কিন্তু কাজকর্ম শেষ, এখন খাবারের পালা। তো বাচ্চারা ওদের বাবার সাথে আছে, আর এদিকে কিন্তু আমি একটু আরাম করে নিরিবিলি বসে একটু খাবারটা খাচ্ছিলাম। এরকম কিন্তু শীতের সকালে এরকম গরম গরম এক কাপ চা আর সাথে পরোটা হলে কিন্তু আর মনে হয় কিছুই লাগে না, অসাধারণ লাগে খেতে কিন্তু। তো যাই হোক, ভিডিওর এ পর্যায়ে আরও একবার আপুদেরকে মনে করিয়ে দিতে চাই, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। যাই হোক, খাওয়া দাওয়া তো শেষ, এখন তো সংসারের কাজে নেমে পড়তে হবে। আর এই তো শীতের দিনে কিন্তু কারণ বিছানাপত্রের অবস্থা অনেক বেশি খারাপ হয়ে থাকে, কারণ অনেক বেশি খা লেপ খাতা কম্বল থাকে। তো এখানে এই যে কম্বলটা ভাঁজ করে নিচ্ছি, তারপর পুরো বিছানাটা গুছিয়ে নেব। এগুলো তো আমাদের দৈনন্দিন গৃহিণীদের নিত্যদিনের কাজ। এই সমস্ত কাজকর্ম কিন্তু আমাদের করতেই হবে। আমাদের শরীর যতই অসুস্থ হোক না কেন, যতই খারাপ অবস্থা আমরা থাকি না কেন, এগুলো কিন্তু আমাদের করতেই হবে। তো আমাদের সংসারে কাজকর্ম করতে কিন্তু আমাদেরকে কেউ বাধ্য করে না, আমরা কিন্তু নিজেরাই ভালোবেসে আমাদের সংসারটাকে অনেক বেশি ভালোবেসে কিন্তু আমরা নিজেরাই এই সমস্ত কাজকর্ম করে থাকি। তো সংসার কিন্তু আমাদের সকল গৃহিণীদের কাছে একটা মায়ার জায়গা। আর মায়া এমন একটা জিনিস, যে জিনিসের উপর একবার মায়ায় জড়িয়ে যায় সেই জিনিসকে চাইলেও কিন্তু ছাড়া যায় না। তো আমাদের সংসারটাও ওরকমই একটা জায়গা। আমাদের সংসারটাকে আমরা যদি ছেড়ে যেতেও চাই, আমরা কিন্তু কখনোই পারবো না। আর এই সংসারটাকে কিন্তু আমরা চাই সবাই সুন্দর করে গুছিয়ে পরিপাটি রাখতে, সেটা যেমনই ঘর হোক না কেন, ভাঙাচোরা যেভাবেই যে ঘরই হোক না কেন, আমরা কিন্তু সবাই চাই আমাদের ঘরটা একটু সুন্দর পরিপাটি টিপটপ থাকুক। জীবনে সুখে থাকতে হলে কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু সকল পরিস্থিতিতে খাপ খাইয়ে নিতে হবে। পরিস্থিতি যখন যেমন আসুক সেই পরিস্থিতিতেই কিন্তু আপনাকে মানিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু জীবন অনেক বেশি সহজ হবে। তো আমাদেরকে কিন্তু সব সময় প্রস্তুত থাকতে হবে সকল পরিস্থিতির জন্য। যখন যেরকম যেমন পরিস্থিতি আসুক তেমনই কিন্তু আমাদেরকে মানিয়ে নিতে হবে। মানিয়ে নিতে পারাটা কিন্তু জীবনের অনেক বেশি মূল্যবান একটা জিনিস। আর মেয়েদের জীবনের সাথে তো মানিয়ে নেওয়ার শব্দটা একদম জড়িয়ে আছে। মেয়েরা সব পরিস্থিতিতে কিন্তু মানিয়ে নিতে হবে তাদেরকে। আমার মনে হয় তো মহান আল্লাহ তাআলা মেয়ে আর মানিয়ে নেওয়া এই দুইটা জিনিসকে এক জিনিস দিয়ে বানিয়েছে, যার কারণে মেয়েদের জীবনের সাথে মানিয়ে নেওয়া শব্দটা অনেক বেশি জড়িয়ে থাকে। তো জীবনের এই পর্যায়ে এসে এখন পর্যন্ত আমি বুঝতে পেরেছি যে জীবনে পরিস্থিতি যেমনই হোক সেই পরিস্থিতিতে আমাদেরকে অবশ্যই খাপ খাইয়ে নিতে হবে আর একটু মানিয়ে গুছিয়ে নিজে নিজের সংসারটাকে সুন্দরভাবে পরিচালনা করতে হবে, তাহলেই কিন্তু জীবন অনেক বেশি সহজ হবে। তো যাই হোক, আপনারা কিন্তু দেখতেই পেয়েছেন কথা বলতে বলতে কিন্তু সংসারে মোটামুটি অনেক কাজই করে এনেছি, যেমন বিছানা গোছানো, তারপর ঘর ঝাড়ু দেওয়া, অন্য অন্য ফার্নিচারগুলো একটু যতটুকুই আছে ওগুলোকে একটু পরিপাটি করে রাখা আর কি, একটু হালকা পাতলা মোছা, তারপর টেবিলটা একটু পরিষ্কার করে নিয়েছি, যেহেতু টেবিলে বসে খাই নাস্তা খেয়েছিলাম ওই জন্য আর কি। তো আমার এই ছোট্ট সংসারটা আমি কিন্তু চেষ্টা করি সব সময় একটু গুছিয়ে রাখার জন্য। আমাদের ঘরটা কিন্তু যেমনই হোক না কেন, আমরা যদি আমাদের ঘরটাকে একটু সাজিয়ে গুছিয়ে একটু পরিষ্কার করে পরিচ্ছন্নভাবে রাখি, তাহলে কিন্তু আমাদের ঘরটা দেখতে অনেক বেশি ভালো লাগে।
তো যাই হোক, এইদিকে কিন্তু আমি একটু আলমারিটাও মুছে নিচ্ছি। তো এটার কালারটা যেহেতু একটু কফি কালারের মধ্যে, একটু কালচে টাইপের, তো এটাতে কিন্তু অনেক বেশি ধুলা জন্মে, তো হাতের ছাপও কিন্তু অনেক বেশি পড়ে থাকে। তো এটাকেও একটু মুছে নিচ্ছি। যে কোনো জিনিস কিন্তু যত্নের উপর নির্ভর করে যে এটা কতদিন ভালো থাকবে। যে জিনিসটা যবে যত বেশি যত্ন করে রাখা হবে ওই জিনিসটা কিন্তু তত দিন পর্যন্ত ভালো থাকবে। এরকম কিন্তু মানুষের জীবনও, মানুষের জীবনে একটা সম্পর্ককে কিন্তু যত বেশি যত্ন করে ভালোবেসে আগলে রাখা হবে ওই সম্পর্কটা কিন্তু তো অনেক বেশি ভালো থাকবে। যত্নের উপরে কিন্তু নির্ভরশীল সব কিছু এই দুনিয়াতে। তো কথা বলতে বলতে কিন্তু আজকে ভিডিওর একদমই শেষ পর্যায়ে চলে আসছি। সকলে দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।